নমস্কার প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি বিটিভি ত্রিপুরার পর্দায় আজকে বটতলা বাজারে। চলুন আজকে এই বটতলা বাজারের যে পণ্য সামগ্রী রয়েছে সে সম্পর্কে আপনাদেরকে তথ্যগুলো তুলে দেওয়ার চেষ্টা করি। চলুন সঙ্গে থাকুন।
530।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, নিমাই সরকার।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি 7-8 বছর।
আচ্ছা, 7-8 বছর ধরে কি সবজি বিক্রেতা হিসেবে আছেন?
হ্যাঁ, সবজি হিসেবে।
কি কি আছে আজকে?
আজকে আমার কাছে তরমুজ, কুমড়া, ক্যাপসিকাম, লেবু।
আচ্ছা, লেবু কত করে আছে?
6টা 10 টাকা, 7টা 10 টাকা বিক্রি করি।
কি লেবু এটা? লেবুর তো অনেক প্রকার আছে।
এটা আসামি কাগজে লেবু।
আচ্ছা, তো আর ক্যাপসিকাম কত করে আছে?
530 টাকা পাইকারি, 50 টাকা, 45 টাকা বিক্রি করি।
আর তরমুজ?
তরমুজ 22 টাকা পাইকারি, আর খুচরা 25 টাকা, 30 টাকা কিলো।
আচ্ছা, তো এই তিনটা জিনিসের মধ্যে আবার কুমড়ো দেখতে পাচ্ছি।
কুমড়ো 18 টাকা, 15 টাকা পিস বিক্রি, চিট করে বিক্রি করছি 20 টাকা।
আচ্ছা, এই মানে জিনিসগুলোর মধ্যে কোনটার বেশি চাহিদা এখন?
এখন গরম তো তরমুজের চাহিদা বেশি আর লেবুর চাহিদা বেশি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার, আপনার নাম?
সেবক চন্দ্রদেব।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
ওই তো প্রায় বিগত 40 বছর যাবত।
আচ্ছা, কি কি বিক্রি করছেন আপনি?
ওই তো সবজি বিক্রি।
আজকে কি কি আছে?
আজকে চাল কুমড়, পটল, কাঁকরোল, শসা, ঝিঙে, ধনিয়া পাতা।
এগুলো কি লোকাল না বাইরে থেকে আসে?
সব লোকাল।
এখনো ধনেপাতা আছে কিভাবে?
এই প্রসেসিংভাবে রাখতে হয়েছে।
আচ্ছা, এই জন্য বোধহয় দামটা একটু বেশি না?
হ্যাঁ, 250 টাকা, স্যার 100 টাকা দিলেন।
দাদা, ঝিঙে কত করে?
ঝিঙে 80 টাকা,
আর শসা?
50 টাকা,
আচ্ছা, এই ধনেপাতার চাহিদা কি এখন আগের মতোই আছে না কিছুটা কমেছে?
কম কম।
কম না? টেস্ট কি একই রকম আছে?
টেস্ট একই।
দাদা নমস্কার, আপনার নাম?
রঞ্জিত দেবনাথ।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
প্রায় 20 বছর।
20 বছর ধরে কি সবজি বিক্রি করছেন না অন্য কিছু?
সবজি।
আচ্ছা, আজকে কি কি আছে আপনার কাছে একটু বলেন।
আজকে পেঁপে, কাঁচকলা, পুঁই শাক, লতি, কমলির শাক।
কোনটা কত করে?
কোনটা কত করে?
লতি 50 টাকা কিলো।
কেজি হিসেবে?
কেজি হিসেবে।
আচ্ছা, আর পুঁই শাক?
পুঁই শাক 30 টাকা কিলো।
কাঁচকলা?
কাঁচকলা 20 টাকা আলি।
ডাটা?
ডাটা 10 টাকা মোটা।
আচ্ছা, এগুলি কি সব বাইরে থেকে আসে না লোকাল?
লোকাল, লোকাল আছে, বাইরের থেকে আসে।
বাইরে থেকে কোন জিনিসটা আসে?
পেঁপে, কাঁচা কলা।
কোথা থেকে আসে এগুলো?
এটা আমবাসা, কুলাই।
আচ্ছা, মানে ত্রিপুরার আচ্ছা, অনেক ধন্যবাদ।
ত্রিপুরার ভিতরে। Thank you.
একটা পিস কত? দাদা নমস্কার, আপনার নাম?
প্রসেনজিৎ পাল।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
20 বছর যাবত।
20 বছর ধরে আপনি কি বিক্রি করছেন?
মিষ্টি কুমড়, ঠান্ডা সিজনে গাজর, বিনস এসব বিক্রি করি, মটরশুঁটি।
মানে সিজন অনুযায়ী ইয়েটা চেঞ্জ হয়, জিনিসগুলো চেঞ্জ হয়। আচ্ছা, এখন আপনার কাছে কি কি আছে?
এখন ডেমি কুমড় আছে আর মিষ্টি কুমড় আছে।
এই জিনিস, এই কুমড়োগুলো কি বাইরে থেকে আসে, মানে Agartala র বাইরে না ত্রিপুরার বাইরে?
আসাম থেকে আসে।
কি করছেন?
এটা আপনার বিক্রি করছি 22 টাকা, 25 টাকা কেজি।
কেজি? 22 টাকা?
হ্যাঁ, 22 টাকা আপনার পাইকারি, আর খুচরা 25 টাকা।
25 টাকা কেজি। আচ্ছা, ওই জিনিসগুলো কি আপনার?
এগুলো আমার
আপনার?
না, আমার না।
আচ্ছা, তো এটা বেশি চলছে নাকি কুমড়োটা বেশি চলছে?
কুমড়োটা বেশি চলছে।
প্রোডাকশনে কি কোনো পার্থক্য থাকে? শীতকাল গরমকাল এরকম প্রোডাকশনের মধ্যে পার্থক্য থাকে?
শীতকালে বিক্রি ব্যবসাটা ভালো হয়, আর আপনার এখন ব্যবসাটা একটু কম হয় আর কি।
কেন বলুন তো?
এখন গরমটা বেশি, তার জন্য মানুষ আসে না বাজারে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দাদা নমস্কার, আপনার নাম?
আমার মনোজ দেবরায়।
এখানে কতদিন ধরে বাজার করছেন?
সেটা আমার জন্ম এখানে জয়নগর।
আচ্ছা।
হ্যাঁ, প্রায় 50 বছর তো হবেই বাজার করি।
আচ্ছা, তো এখানে লোকাল যেহেতু, এই বাজারেই কি বাজার করেন নাকি অন্য কোথাও করেছেন?
এখানেই করি।
এখানেই করেন।
এখানে।
তো দামের ক্ষেত্রে কি আপনি স্যাটিসফাইড?
না, দাম ঠিকই আছে। আর সকালবেলা তো দামটা এরকমই থাকে। হ্যাঁ, এরকমই থাকে, খুব বেশি এটা থাকে না।
আচ্ছা, তো আমাদের ক্যামেরার দিকে একটু একটু ঘুরে তাকান। তো এখানে যে জিনিসগুলো রয়েছে, প্রোডাক্টগুলো, এগুলো কি ফ্রেশনেস নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ?
এগুলোর মানে ফ্রেশনেস নিয়ে।
নিয়ে? না না, এটা তো মোটামুটি একটা ইয়ে আছে, কিন্তু সবাই বলে এটা যে বটতলাতেই ফ্রেশ জিনিসটা পাওয়া যায়, বিশেষত সকালবেলা। আর বিকেলবেলা পাওয়া যায়, বিকেলবেলা অবশ্য আমি আসি না, সকালবেলা ফ্রেশটা পাওয়া যায় এখানে। সেই কারণে একটু বদনামও আছে, মানে একটু দামও বেশি সকালবেলা, যেহেতু আপনার ফ্রেশটা আছে। হ্যাঁ, কিন্তু ঘটনাটা এই ফ্রেশটা আছে তার জন্য হয়তো একটু দাম বেশি হতে পারে। ও 7টা থেকে আর 7:30 থেকে ধরুন 8:30 পর্যন্ত একরকম থাকে। হ্যাঁ, এরপরে লোকজন একটু কমে যায়, অফিস টাইমটা তো, এই আর কি।
তো এখানে কি দুবেলাই বাজার বসে?
হ্যাঁ, দুবেলাই বসে।
অনেক।
সকালটাই মেইন আর কি, বটতলাটা সকালটাই মেইন।
আচ্ছা
বিকেলে ইদানিং বসছে, আগে তো বসতো না।
আচ্ছা,
হ্যাঁ, আগে বেশি ছিল না, এক দুজন আসতো বা এক দুজন মানে ওই তরকারি টরকারি এসব আনতো আর কি, এই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দাদা নমস্কার, আপনার নাম?
আমার নাম ভোলানাথ শীল,
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
37 বছর।
আচ্ছা, তো 37 বছর ধরে কি আপনি সবজি বিক্রি করছেন?
হ্যাঁ,
আজকে কি কি আছে আপনার কাছে?
শাল কুমড়ো আছে, কারকল আছে, পটল আছে, শশা আছে, ঝিঙা আছে, কাঁচা লঙ্কা আছে, ফুলকপি আছে, বেগুন আছে, টমেটো আছে, আম আছে ওইদিকে।
আচ্ছা, কাঁকরোল কত করে? আচ্ছা, কাঁকরোলটা কত করে?
কারকলটা ওখানে 100 টাকা করে, 120 টাকা করে বিক্রি হয়েছে, ওখানে 100 টাকা করে।
আর পটল?
পটল 60 টাকা কিলো।
এখন এই গরমের মধ্যে কি ফুলকপিটা টেস্ট একই রকম পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, ওখানে তো ভালো আরও।
কত করে?
ওখানে 100 টাকা, 120 টাকা, 150 টাকা, এখন তো নাই।
আর কাঁচা আমটা কত করে আছে?
আম তো 50 টাকা, 60 টাকা, 80 টাকাও বিক্রি হয়, 60 টাকাও বিক্রি হয়।
এই সবজিগুলোর মধ্যে গরম, এখন তো গরম, এই সবজিগুলোর মধ্যে কোন সবজিটা বেশি চলে এখন?
এখন পটল, ঝিঙা, আপনার এডি চলতেছে, চাল কুমড় এডি একটু বেশি চলে, লাউ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
বেগুন এখন তো কম আছে মাল, বাজারও কমতি আছে না, বাজারও এলাকায় একটু দামটা একটু বেশি আর কি।
কেন কমতি কেন?
কৃষক তো সবাই তো ওখানে করে না, ওখানে সবাই কৃষক কিলাম করে না, কেন তারা লস হয়ে থাকা। একটা ক্ষেতের ভিতরে অনেক টাকা খরচ, তো তারা না হইলে তো হইতো না, তারা তো রুজি করতে হইব নাকি তা। এই কারণে মনে করেন সবজির অনেক একটু দাম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নমস্কার, আপনার নাম?
আমার নাম জয়দীপ মজুমদার।
আচ্ছা, আপনি কি এখানে লোকাল, মানে বটতলার আশেপাশে কি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কতদিন ধরে বাজার করছেন?
এখানে তো আমি প্রায় 20 থেকে 25 বছর ধরে বাজার করছি।
আচ্ছা, তো শহরে তো আরো অন্যান্য অনেকগুলো বাজারই আছে, হ্যাঁ, ওইখানে কেউ করেছেন না এখানেই করেন?
অন্যখানে করেছি, মেইনলি এখানেই করি।
আচ্ছা, তো ডিফারেন্সটা কি অন্য বাজারের সাথে এই বাজারে?
অন্য এই বাজারটা একটু গোছানো বাজার, মাছ বাজারটা যেটা ফ্রেশ মাছ পাওয়া যায়, একটু গোছানো, সব কিছু গোছানো।
আচ্ছা,
গোলবাজার যেমন একটু অগোছালো বাজার, এই জন্য গোছানো। বাড়ির কাছাকাছি আমার, সেই কারণে।
গোলবাজারটা তো ধরুন, আচ্ছা, গোলবাজারটা তো অনেক বড়, সেই কারণে কি একটু অন্যরকম
হ্যাঁ, একটু অন্য ঘোরাঘুরি করতে অনেক বেশি, ব্যাগ ভারী ব্যাগ নিয়ে ঘোরাঘুরি করতে হয়, এইটাই একটা মেন কারণ।
বড় তো? মানে এটা এক জায়গাতে আপনি পেয়ে যাচ্ছেন, ওখানে তো অনেকটা ঘুরতে লাগে, অনেকটা বড় যেহেতু সেটা তো হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখানে ফ্রেশনেস নিয়ে কি বলবেন এই বাজারের যে প্রোডাক্টগুলো,
ফ্রেশনেস ভালো, ফ্রেশ ভালো, মাছ ভালো পাওয়া যায়, আর সবজিও ভালোই পাওয়া যায়।
আর দামের ক্ষেত্রে?
হয়তোবা দামটা গোলবাজার তুলনায় একটু বেশি থাকে কিছু কিছু ক্ষেত্রে, তেমন বেশি আহামরি ডিফারেন্স না, তবে চলে চলে।
তাহলে আপনি এই বাজারে বাজার করে কি স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড।
Thank you. নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম নন্দিতা ভৌমিক।
আচ্ছা, এখানে কতদিন ধরে বাজার করছেন?
বাজার করছি, আমি নতুন এসেছি এখানে, তো 2-3 মাস হয়েছে।
আচ্ছা, এখানে কি পড়ার সূত্রে?
হ্যাঁ, পড়াশোনা করেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কলেজ স্টুডেন্ট নাকি?
না, আমি কলেজে এখন পড়াই।
ও <laughs> সরি।
কলেজে পড়াচ্ছি, কলেজে অধ্যাপনার সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা আচ্ছা, কোন কলেজে?
আমি ভারত ফার্মাসিউটিক্যাল টেকনোলজি, আমতলী, Agartala.
আচ্ছা, আপনার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো। তো আমরা জানতে চাইবো, এখানে আপনি 2-3 মাস ধরে বাজার করছেন, কেমন লাগছে এখানে বাজার করে?
ভালোই লাগছে।
আজকে কি কিনবেন?
আজকে এই যে মাটন কিনছি।
আচ্ছা
হ্যাঁ, আজকে সানডে তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, তা এখানে আপনি বাজার করে কি স্যাটিসফাইড?
হ্যাঁ, ঠিকঠাকই আছে, প্রাইস তো ঠিক আছে। আর এখানে আপনি সবই পাবেন, মোটামুটি সব কিছু অ্যাভেলেবেল আছে, সুবিধা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। তবে পরিচিত হয়ে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, thank you.
আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
বয়স 25 বছর।
আচ্ছা, 25 বছর ধরে কি আপনি মাংসই বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে কি কি আছে?
আমার তো পাটার মাংস আছে, খাসি আছে, এগুলি আছে।
কোনটা কত করে?
একই রেট, 1000 টাকা, হায়েস্ট হলে 1100 টাকা, এতটুকু।
তো এই মাংস বিক্রিটা কি সিজনের উপরে নির্ভর করে? ধরুন গরমকাল, শীতকাল, এরকম কোনো নির্ভর করে?
না না, একই, সবসময় একই।
আচ্ছা, তো পাঠাটা বেশি চলে নাকি খাসিটা বেশি চলে?
পাটাটা বেশি চলে।
তো বিয়ের সিজনে বেশি চলে।
হ্যাঁ, বিয়ের সিজনে পাটাটা বেশি, বিয়ের সিজনে পাটাটা চাহিদা বেশি।
আপনাদের কি অর্ডার পান? আপনারা কি বিয়ের অর্ডার, মানে এরকম অর্ডার পান?
হ্যাঁ, পাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
তো 5-7 বছর।
আচ্ছা, তো আজকে কি কি মাছ আছে?
এখানে ভালো মাছ আছে তো, পাবদা আছে, নলা আছে, লোকাল মাছ আছে, বোয়াল আছে, রূপচান্দা আছে, রুই মাছ আছে, কাতল মাছ আছে, সব মাছ আছে মোটামুটি।
এগুলো কি সব লোকাল না বাইরে থেকে আসে?
বাইরের থেকেও আসে, লোকাল মাছ আছে
বাইরে থেকে কোনগুলো আসে?
তো, রুই মাছ, লোকাল মাছ আছে, নলা।
বাইরে কোথা থেকে আসে?
বাইরে বাংলাদেশ আছে, অন্ধ্রপ্রদেশ আছে।
বাংলাদেশ থেকে কোনটা এসছে?
এই যে বাংলাদেশ, পাবদা, বোয়াল, আর এগুলো হলো অন্ধ্রপ্রদেশ, এগুলো হলো লোকাল মাছ।
আচ্ছা, লোকাল কত করে?
নলা মাছ 200 টাকা কিলো,
আচ্ছা, আর বোয়াল কত করে?
বোয়াল 350, 300।
এই মাছের ডিমগুলো কোন মাছের, মানে
ডিম রুই মাছের ডিম, এটি কাতল, এটি রুই,
এই মাছগুলো কোথা থেকে এসছে?
এটি অন্ধ্রপ্রদেশে,
ডিমগুলো তাহলে অন্ধ্রের?
এটি অন্ধ্রপ্রদেশের।
আচ্ছা, আর পাবদা মাছ কত করে আছে?
পাবদা বাংলার
কত করে আছে?
400 টাকা কিলো খুচরা।
কোন মাছটা বেশি চলে, কোন মাছটা বেশি চাহিদা?
চাহিদা তো লোকাল মাছের বেশি।
আচ্ছা, লোকালটাই বেশি পছন্দ করে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম স্যার মোনা মিয়া।
কতদিন ধরে ব্যবসা করছেন এখানে?
আমি তো 35 বছর।
তো আজকে ইলিশ কত করে আছে?
ইলিশ আছে ধরেন না 500-600 হইলে ধরেন না 1000 টাকা কেজি, আর 1 কিলো হইলে 1400 1300। আর একটা কাঁচা মাছ ফ্রেশ মাছ আছে, এটা 1600 টাকা কেজি, একদম ভালো কোয়ালিটির মাছ আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় ইলিশ মাছের মানে দাম যে পরিমাণ বাড়ছে, সাধারণ মানুষ কি ইলিশ মাছ খেতে পারবে?
ইলিশ মাছ দাম বাড়ছে না, ইলিশ সবসময় নিম্নত সবসময় এমন দাম থাকে আর কি, 1400 1500 1300 1000 এমন সবসময় থাকে।
তাহলে চাহিদাটা কেমন?
চাহিদা আছে, মোটামুটি ভালো আছে।
আমার তো মনে হয় উচ্চবিত্ত যারা তারাই বেশি নিয়ে থাকে।
না সবাইকে দাম ওই লেগে তো মধ্যবিত্তের লেগে তো মনে করেন ওই ছোটোটাই আনেছে, আবার সবাই ছোটো নেয় না, বড়টাই নেয়, বড় টেস্টটা বেশি আর কি। ছোটো মাছটার টেস্টটা কম, বড় মাছটার টেস্টটা বেশি আর কি। ভালো কোয়ালিটির মাছ আছে,
তা এগুলো কি বাংলাদেশ থেকেই তো আসে নাকি?
বাংলাদেশ চাঁদপুরের মাছ, চাঁদপুরের মাছ আছে, ভালো কোয়ালিটির মাছ।
আচ্ছা, তো এই যে
মাছের লেগে টেনশন নেই, মাছ ভালো কোয়ালিটি, মানে মাছে খাইয়ে আরাম পাইবে, তেল তেল আছে, মাছ ভালো কোয়ালিটি।
তো কতদিন ধরে আপনাদের এগুলো স্টোরেজে রাখতে হয়?
সরে না, এটি ফ্রেশ মাল, এটি একদম একদম ফ্রেশ। এটি মনে করেন 4 দিন এসে ধরছে, আয় পড়ছে, মনে করেন 10 দিনের বাদে আমরা এটা ঢুকে গেছে আর কি মাছটা। এটা সরে না, সরের মাছ আপনার ম্যাক্সিমাম ধরেন না 3 মাস 4 মাস এমন থাকে আর কি। সরের মাছটা আমরা কমই বিক্রি করি, মানে আমরা ফ্রেশ মাছটা বেশি আনি আর কি।
দাদা নমস্কার, আপনার নাম?
জন্টু দাস।
আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
প্রায় 26-27 বছর।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি মাছ আছে?
আপনি আজকে আছে গলদা চিংড়ি আছে, চাপড়া চিংড়ি আছে, ট্যাংরা আছে, গুলাই আছে, চাপেলা মাছ আছে, মলাই মাছ আছে, চিংড়ি মাছ আছে, ইলিশ আছে।
তো কোনটা কত করে? চিংড়ি কত করে?
চিংড়ি 600 টাকা, আর চাপড়া চিংড়িটা 50 টাকা শো। হ্যাঁ, আর মলাই আছে আপনার 60 টাকা, 50 টাকা। হ্যাঁ, ট্যাংরা 60 টাকা শো, গোলাই আছে 50 টাকা শো, চাপেলা আছে 50 টাকা শো।
আর ইলিশ?
ইলিশ 1 কেজি সাইজ যেটা, এটা আছে 1300 টাকা, 1250, 1300 টাকা। আর 2 কেজি সাইজ যেটা, এটা আছে আপনার 1700, 1800 টাকা।
এখানে এতগুলো মাছের মধ্যে কোনটার চাহিদা বেশি?
আমরা সীমিতভাবে মানে যেমন একটা মাছ কিনলাম মনে করেন, যেমন 400 টাকা বিক্রি কিনলাম, যেমন মনে করেন 450 টাকা, 500 টাকা বিক্রি করলাম, আবার লাস্টে তাতে 100 টাকা ও 400 টাকা বিক্রি করানো লাগে। তো ওই খরচাটা যায় সেটা আমরা যেমন মনে করেন এই শতকরা যেমন 10 টাকা 8 টাকা পাই এরকম।
না, আমি বলছি কি এই সবগুলো মাছগুলোর মধ্যে কোনটা বেশি চলে, কোনটার চাহিদা বেশি?
সবটাই চলে, সবগুলো। হ্যাঁ, সবগুলো যদি না চলে তাহলে আমি বেচবো কার ধরে? হ্যাঁ, সবগুলো চলে। ধন্যবাদ।
দাদা নমস্কার, এখানে আপনি কতদিন ধরে ব্যবসা করছেন?
প্রায় 30 বছর।
30 বছর ধরে কি শুকনো মাছ বিক্রি করছেন?
হ্যাঁ, শুকনা মাছ
আচ্ছা, কি কত রকমের শুকনো মাছ আছে এখানে?
আছে এখানে, মনে করেন 10-12 রকমের আছে।
এগুলো কোথা থেকে আসে?
হ্যাঁ, বাংলাদেশ আইয়ে, জাগির উঠতে আইয়ে।
কোথা থেকে আসে? তো এতগুলো প্রোডাক্টের মধ্যে কোন প্রোডাক্টটা বেশি চলে?
বাঁশপাতি।
বাঁশপাতিটা বেশি। আর শীতলটা?
হ্যাঁ, শীতলও চলে, তো শীতলতে বেশি চলে বাঁশপাতি।
শীতল বাঁশপাতিটা বেশি চলে। আচ্ছা, এগুলো কি নষ্ট হয় না?
নষ্ট হয়।
নষ্ট হয়। আচ্ছা, বাঁশপাতিটা কত করে আছে?
30 টাকা শো, 40 টাকা শো,
আর লোনা ইলিশটা
100 টাকা শো,
মানে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
তাহলে যেটা তাজা মাছ পাওয়া যাচ্ছে 1000 টাকা বা 1400, 1500, 1600 টাকা কেজি। আবার শুকনো
এইটার মাছ কিনতে গেলে আবার 2500 টাকা কেজি
আচ্ছা, এটাই ডিফারেন্সটা না?
ডিফারেন্স।
মানে ওইটার মাছটা তো আরো অনেক বড় নাকি?
আরো বড়।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা এতক্ষণ ছিলাম বটতলা বাজারে, বিভিন্ন পণ্য সামগ্রী সম্পর্কে আপনাদেরকে তথ্য তুলে দেওয়ার চেষ্টা করেছি। সঙ্গে থাকুন বিটিভি ত্রিপুরার পর্দায়। নমস্কার, ধন্যবাদ।